আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো welcome to BestTimeLearn চ্যানেলের পক্ষ থেকে আমি শান্তনু রায় বলতেছি। তো অনেকদিন পর আপনাদের মজার কিছু টপিক নিয়ে চলে আসলাম। প্রায় আমি কিছুদিন আগে 2 মান্থ আগেই দেখাচ্ছে একটা গ্রাফিক্স ডিজাইনের উপর আমি দুর্দান্ত একটা এআই এর উপর আমি কি দিয়েছি, ভিডিও দিয়েছি, সেখানে 1K view হয়েছে। অনেক আমি ইমপ্রেশন পেয়েছি এবং অনেককে কমেন্টও পেয়েছি যে বলতেছে নতুন কিছু ভিডিও, যেমন আমরা দেখতেছি I think it's very helpful video for me, এই ভাইটা দেখছে। So please make more informative tutorials, thanks to you dear brother. So অনেকেই মতামত ভালো দিতেছে। পেইড রিক্রাফট, এটা আমি ফ্রি রিক্রাফট চালাই, আমার পেইড চালাই না, যেহেতু আমি গ্রাফিক ডিজাইনে এত বেশি ফোকাস দিইনি। সো গ্রাফিক ডিজাইনে আমি ফোকাস দিয়েছি আমার নিজের কাজের পারপাসে। সো graphic design রাখছি আমার নিজস্ব যে কাজগুলো থাকে সেই কাজগুলো শেখার জন্য, এবং তার জন্য আমি that's why paid আমি রিক্রাফট পেইড নেই না ভাই, আমি আপনাকে ভিডিওর মাধ্যমে রিপ্লাই দিলাম, যেহেতু আমি রিপ্লাই দিয়েছি <clears throat> free চালাই, সো এখনও দিলাম। সো ভাই মোবাইল দিয়ে কি ভেক্টর কাজ করা যাবে? মোবাইল দিয়ে কাজ করতে পাবো এমন ভিডিও দেন, আপনার ভিডিওর অপেক্ষায় থাকলাম। সো ভাই ভিডিও মোবাইল দিয়ে অনেক কাজ করা যায়, যেহেতু ল্যাপটপ সুবিধা আছে। যেমন এই যে আমি যদি মাল্টিপল কাজ করতে চাই, নিউ ট্যাব আমি নিয়ে কাজ করতে চাই, আর কাজ করতে পারবো। সো মোবাইল দিয়েও কাজ করা যায়, কিন্তু বড় বড় ভারী সফটওয়্যার যেমন এই যে graphic design যদি শিখতে চাও তাহলে অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং এই যে ফটোশপ, আর ফটোশপ তুমি ফোনে নামাইতে পারবে না বা আপনি তাহলে আপনারা তারপর অ্যাডোবি প্রিমিয়ার প্রো এবং অ্যাডোবি আফটার ইফেক্টের মতো সফটওয়্যারগুলো আপনারা ভিডিও এডিটিংয়ে তাহলে ফোনে ইনস্টল করতে আপনি পারবেন না। That's why কি আপনাদের ফোন দিয়ে বেশি একটু হেল্প হবে না। হ্যাঁ, তো graphic design যদি আপনারা শিখতেই চান তো অবশ্যই আপনাকে একটা ল্যাপটপ বা ভালো মানের কম্পিউটার হলে এনাফ। সো আজকে আপনাদের মাঝে কয়েকটা আমি দুর্দান্ত এআই শেয়ার করব। অনেকেই পেড কোর্স করতেছে এআই এর উপর, যে আমরা দেখতে চাই,
বিষয়টা আনুষঙ্গিক বিষয়গুলো শেষ করার পরে।
এই যে আমি মনে করেন যে অনেকগুলো কোর্স করেছি, যেমন এখানে যেমন মনে করেন যে এই যে pattern design, Fiverr with AI, logo design, তারপর ফ্রিল্যান্সার কন্টেস্ট, YouTube hacks, এগুলো অনেক, উইশকার্ট ইনকাম, তারপর YouTube channel A to Z, এগুলো আমি মনে করেন শিখছি। এগুলো গ্রাফিক ডিজাইনে শিখেছে, কিন্তু আমি এসে এখন আপনাদের ফ্রি শিখাতে চাচ্ছি। আচ্ছা, যদি আপনারা শিখতে চান তো এই চ্যানেলের সাথেই থাকবেন, তো অনেক কিছুই শিখতে পারবেন graphic design নিয়ে। ফ্রি ভিডিও এখন হয়তো ডেইলি চলবে, সপ্তাহে এক দুইটা করি গ্রাফিক ডিজাইনের উপর Passive Income, মাইক্রো স্টক সাইটগুলো। হ্যাঁ, অতএব যদি আপনারা কমেন্ট করবেন, হ্যাঁ কীরকম ভিডিও চান, একটু চ্যাট জিপিটির কাছে ঘাটাঘাটি করবেন, তাহলে আমি আপনাদের কমেন্টগুলো দেখার পর আপনাদেরকে ভিডিও দেওয়ার আগ্রহ থাকবে। কারণ আমি <clears throat> বর্তমান ডিজিটাল মার্কেটিংয়ে ফোকাস দিয়েছি, অনেক ব্যস্ত থাকি, সেই কারণে আপনাদের হয়তো কমেন্টগুলো দেখলে আমাদের ভিডিও করতে আগ্রহ হবে। সো আমরা যে আজকে তিনটা যে এআই দেখবো সেটা হচ্ছে ইক্রাফট, একটা আছে All Ai Tools, একটা আছে উইক্স। সো আমরা যে রিক্রাফট ওপেন করি, সো এগুলা কাটিয়ে দিতেছি। রিক্রাফট একটা পাওয়ারফুল এআই বলতে গেলে, যেমন এখানে আছে, এখানে অনেকগুলো এআই আছে। সো আপনারা দেখবেন Recraft Ai, এখানে Recraft Ai সার্চ দিলে এইটি একটা ওয়েবসাইট আসবে। এখানে আপনারা, এটা কিন্তু ফার্স্ট এআই, ফার্স্ট এবং সবচেয়ে দুর্দান্ত এআই। আমরা আগে যখন কাজ করছিলাম, এখানে 300 ক্রেডিট দেখতে পাচ্ছেন, আমাদের আনলিমিটেড ছিল না, আমাদের এখানে সর্বোচ্চ মনে হয় 200 ছিল, তারপরে 100, তারপরে আপনার 50, এখন 30 আছে। এখানে পেড কিনা যায়, পেড যদি আপগ্রেড সাবস্ক্রিপশন দিতে চান, কেউ যদি মনে করেন যে আমি গ্রাফিক ডিজাইনটা নেব, তাহলে আপনারা এই $55 দিয়ে মান্থলি সাবস্ক্রিপশনটা নিতে পারেন। হ্যাঁ, তাহলে আপনাদের 9000 ক্রেডিট থাকবে এবং আমরা ফ্রিতেই দেখব। আমি ওই ভিডিওতে আমি দেখাইছি, কিন্তু আজকে আমরা পরিচিতিটা বহন করব। হ্যাঁ, এখানে ক্রিয়েট এ নিউ প্রজেক্টে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার মন মতো ডিজাইন করতে পারবেন। যেমন এখানে প্রজেক্ট, my project কী কী কাজ করছি সেগুলো অনেক কাজেই ছিল, কিন্তু অনেক দিন থেকেই ব্যবহার করি না, that's why এগুলো আমাকে ইয়া করছে, রিমুভ করে দিচ্ছে। যে এখানে ইমেজ এগুলা তারাই ডিলিট করে দেয়।
যে আমরা হিস্ট্রি দেখি কি কি কাজ করেছি সেগুলোর, এই যে এগুলো ডিজাইন আপনারা করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায় এরকম। সো আপনারা এইরকম ডিজাইন করতে পারবেন। যেখানে আমরা এটা কিন্তু আমার হিস্টোরিতে, হ্যাঁ, আপনারাও চাইলে এইরকম ডিজাইন করতে পারেন, অনেক সুন্দর সুন্দর। এগুলোর কিন্তু বলতে গেলে সেল প্রচুর হয়, কিন্তু আমার এখন এগুলোতে আমি বেশি মনোযোগ দেই না, ফোকাস দেই না। আমি এখন ডিজিটাল মার্কেটিং এ ফোকাস দিয়েছি, যেমন প্রোফাইল দেখার দরকার নেই, হিস্ট্রি দেখলে that's it. আমার প্রতিটা অনেকগুলো জিমেল দেখতেছেন, এই প্রতিটা জিমেলে এরকম হিস্ট্রি দেখলে অনেক মনে করেন যে হাজার হাজার কন্টেন্ট আছে। সো আমি কিন্তু যখন ইয়ে ছিল তখন দেখেন আমি মোটামুটি ডাউনলোড করে নিয়েছিলাম। যদি আমরা এখানে ডাউনলোড এইখানে যদি দেখতে যাই, এখানে হয়তো আপনারা কম দেখতেছেন। এই যে ওয়ার্ল্ড ডাউনলোডে যদি যাই, এখানে প্রায় 40,000 ডিজাইন আছে। আপনারা যদি জানেন এখানে 40,000-এর মতো আমি ডিজাইন কালেকশন করে রাখছি। এখানে 600 একটাতে 600-র ভিতরে যে আমি এইটাতে ক্লিক করি, এইরকম করে অনেকগুলা দেখেন আছে। 600 যদি গুণ দেন 50, প্রায় অনেক ডিজাইন আমি কালেকশন করে রাখছি, অটোমেশন দিয়ে রাখছি। সো অত আমি দেখাবো না, সেটা আমি এই যে এখানে যাবেন কি প্রজেক্টে, প্রজেক্ট অথবা ক্রিয়েট এ নিউ প্রজেক্ট, এটা দিলে হবে। দেওয়ার পর এখানে অনেকগুলো এআই রয়েছে, raster image, vector image. Vector image কি, রাস্টার ইমেজ কি আপনারা নিশ্চয়ই জানেন। রাস্টারটা জুম করলে একসময় ফেটে যায় আর ভেক্টরটা ফাটে না। এখানে যে ক্রিয়েট করেন ইমেজে, এখন রিক্রাফট এখানে ক্লিক করবেন, দেখেন অল মডেল আছে। এই যে আপনি যেমন ফিট, এগুলো একটা করে এআই মডেল, আর মডেলগুলো এখানে আপনার ছবির মাধ্যমে দেওয়া আছে মডেল। তারপরে এগুলা ক্রেডিট এর উপর, তারপর ফটো রিয়েলিজম, এগুলা রাস্টার, যেমন আমরা পিকচার তৈরি ফোনের মাধ্যমে, এটা ইলাস্ট্রেশন মানে আর্টের মতো একটা, এই যে আর্টের মতো ডিজাইন তৈরি হবে এই করে রোবট ইলাস্ট্রেশন, যেমন ভেক্টর আর্ট, যেগুলো আমি এখন হিস্ট্রিতে দেখাইলাম। আপনার ভেক্টর আর্ট মন মতো কালার পরিবর্তন বিভিন্ন ধরনের করা যায়, লাইন আর্ট, টিনো আর্ট, তারপরে ভেক্টর আইকন আছে। বর্তমান ভিডিও এডিটিং অথবা বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং যারা করে এবং ভিডিও, অনেক ভিডিও দেখেন, অ্যাডস এর ভিডিও, টিউটোরিয়াল, অনেক টিউটোরিয়ালের সাথে সাথে অনেকগুলো আইকন চলে এসে, এই আইকনগুলো তৈরি করা হচ্ছে। Graphic design, টি শার্টের পাওয়ারফুল ডিজাইন রয়েছে। তারপর আছে আপনার ভেক্টর লোগো, আপনাদের লোগো যদি তৈরি করতে চান ওয়ান ক্লিকেই প্রম্পট দেবেন চ্যাট জিপিটির কাছ থেকে, সো আপনাদের লোগো তৈরি হবে। সো এখানে আদার্স স্টাইল, এখানে বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে। এখন যদি আপনারা এইটা ব্যবহার করবেন, আপনারা অল মডেলসে যাবেন, অল মডেলসে ভার্সন 2, এবং এখানে যদি আপনারা সেই ভার্সন 2 গুলো ব্যবহার করবেন, হ্যাঁ যখন এখানে আছে, যদি আপনি এখানে যান স্পেসিফিকভাবে vector Art, তাহলে ভেক্টরের কয়েকটা রোবট রয়েছে, vector art, lino cut, line art, cartoon design character, বিভিন্ন এগুলো লাইন আর্টের মতো প্যাটার্ন, সিমিলাস ভেক্টর, এগুলো করা যায়।
The time is 12 o'clock p.m.
সো ওয়াটার কালার, তারপরে যে ভেক্টর আইকনে যান, এই কটা আইকন দিয়ে আপনারা ডিজাইন করতে পারেন। আইকন যদি আমরা একটা দেখি, দেখেন ভিডিও, যেখানে এটা যে আমরা digital marketing, D G M mark K E T I N G icon I C O N icon যদি আমরা ক্লিক করি, সো আমাদের এখানে রোবট আমাদেরকে ক্যাপচার না সরি ভেরিফাই করতেছে। সো সাকসেসফুল, কন্টিনিউ দিলে তাহলে আমাদের ডিজাইন একটু পর রেডি হবে। সেখানে দেখতে পাচ্ছেন 30 ক্রেডিট, এটা জেনারেট করার পর আমার 4 ক্রেডিট কাটবে। সো অনেক মাল্টিপুল জিমেল আপনাদের থাকলে, দুইটা জিমেল থাকলে 60 ক্রেডিট পাবেন। এই যে এরকম এডিট ভিডিও এডিটিং এর বা ডিজিটাল মার্কেটিং এর লোগো চলে আসতেছে বিভিন্ন ধরনের। তারপর মনে করেন যে আপনি যে এটা ব্যবহার করেন, এগুলো আপনার ব্যবহার করতে পারেন। আর দেখালাম না graphic design, এখানে টি শার্ট ডিজাইনের ভালো ভালো অপশন রয়েছে, যদি ওইটাতে ভার্সন 2 এ ইনক্লুড নাই, ইলাস্ট্রেশন টাইপ যেমন এরকম। সো এটা একটা এআই রিক্রাফট জানলাম। রিক্রাফট আপনারা এখন আপনাদের মন মতো আপনারা ট্রাই করতে পারবেন। তারপরে একটা আছে রাস্টার ইমেজ। রাস্টার ইমেজ যদি আমি দেখাই, যদি আমি রাস্টার ইমেজ দেখাই, এখানে আছে, আচ্ছা আমরা যে রাস্টার ইমেজ, একটু ওয়েট করেন, আমরা যাচ্ছি পোস্ট পিকচার, সরি এগুলা না, এখানে ছিল আমার রাষ্ট্রগুলো কই গেল? এই যে এরকম মনে করেন যে ইলাস্ট্রেশন টাইপ ইয়া করা যায়, সেটা আমরা দেখব কি। সো এটা না দেখি যে আমরা এটা যাইতাম। অ্যাডোবিতে যাওয়ার পর ইনসাইটে যাওয়ার পর দেখেন রিসেন্ট টপ সেলারে যাবেন, যখন যাওয়ার পর দেখছেন এই যে এগুলো যে আমরা দেখি, এই যে ইলাস্ট্রেশন কিন্তু এগুলো। সো এইরকম ডিজাইনগুলো তৈরি করা যায়। এই যে এইগুলো ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এইগুলা তৈরি করা যায়। তারপর এই যে এটা যদি আমরা ক্লিক করি, ওপেন অ্যালাউ দেয়, এই যে এইগুলো। সো এগুলা অনেক কিন্তু প্রচুর পরিমাণ সেল হয়। এই দেখতে পাচ্ছেন এখানে প্রায় একক দশক শতক হাজার 10,000 প্লাস ডাউনলোড, এখানে 1 লাখ ডাউনলোড এগুলো। তারপর রিসেন্ট যে আমাদের দেওয়ালি হলো, দীপাবলি, এখানে অনেকগুলো কন্টেন্ট দিয়েছে। সো উইক্স নামে একটা রয়েছে, এই যে এটা WHI, যদি আমরা দেখি WHISK Whisk Ai। এই যে আমরা এগুলা উইক্স সার্চ দেওয়ার পর এটা আসবে। এরকম আমি কন্টেন্ট তৈরি করেছি।
এগুলো আপনারা ডাউনলোড করার পর একটা আপ স্কেলার করবেন। আপ স্কেলার that's mean যার বাটন ফোনে রিমিনি ইউজ করেছেন সেরকম আমাদের গেট ইনটু পিসি থেকে ডাউনলোড করা লাগে তপাস গিগা পিক্সেল। এই যে এইরকম যে থাকে এটা ইয়া করা যায় যে রাষ্ট্র ছবিগুলো তপাস গিগা পিক্সেলে আপনারা ইয়া করতে পারেন, আপ স্কেল করতে পারেন। ওকে, যদি আমরা উইক্স এ নামে সার্চ দিই, এই যে এইটা প্রথমে দেখেন আসছে গুগল ফিক্স। তো এখানে বিভিন্ন ধরনের কয়েকটা মডেল রয়েছে, মিউজিক, ইমেজ, ফ্লো, তারপর উইক্স। এটাতে ট্রাই করবেন। ট্রাই করার পর দেখতেছেন এইভাবে জেনারেট হবে আপনাদের ইমেজগুলো। এখানে তো লগ ইন করা লাগবে। এখানে স্ক্রল করার পর কন্টিনিউ অপশন আসবে। কন্টিনিউ আসার পর তাহলে আমরা এখন প্রম্পট নিব। প্রম্পট নেওয়ার জন্য আমরা যেতে পারি এখানে। এখানে যাওয়ার পর চ্যাট জিপিটি, তারপর যদি আমরা এখানে যে আমি স্পেসিফিকভাবে এইটা আমি নেই, সো হোক এখানে এখানে ক্লিক করলে my export I look <clears throat> like don't have access to X। কি বলছে এখন কি <clears throat> দেখে মনে হচ্ছে আপনার ইকো লেখার সুযোগ নেই, এখানে উপলব্ধি পরীক্ষা করুন এবং সমস্যার জন্য সহায়তা যোগাযোগ করুন। হয়তো এখানে দিতেছে না, সো আমি এই ব্রাউজার থেকে আপনাদের দেখাই। সো এখানে যে আমি ক্লিক করি, ক্লিক করার পর একটা প্রম্পট যদি আমি 2 নম্বর প্রম্পটটা যদি আমি কাট করে নিই, এখন যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন জেনারেট হবে। উইক্সে আসার পর প্রথমে একটা দিলে তারপর এখানে আপনার প্রম্পট দেবেন চ্যাট জিপিটির কাছ থেকে নিয়ে, এই যে এরকম দিবে। যেহেতু এটা আমাদের ইয়া নিলাম, এটা একটা দিল। তারপর এখানে ইয়া করি 2 নাম্বারটা অনেক দুর্দান্ত। এর উপর একটা এআই আছে, এআই লঞ্চ করছে, অনেকের ভিডিওটা দেখেছেন। নতুন একজন ইউটিউবার এসেছে, 1000 টাকায় সে সেলস করতেছে বর্তমানে। তো দেখতেছেন এটা যেহেতু ভেক্টরের কন্টেন্ট দিয়েছে, যদি আমরা রাস্টারের প্রম্পট নেই, এখানে রাস্টারের প্রম্পট কোনগুলো উপরে আছে, এগুলো রাস্টার প্রম্পট। যেমন এটা যে নেই আমি এই দুইটা, তারপর এটা যে গেলাম, এটা তারপর কপি, এখানে এক্স কন্ট্রোল এক্স দিলাম। তো সুন্দর সুন্দর এখন জেনারেট হবে অফ। তো আমরা আবার এটা দিলাম, এখন দেখেন এটা জেনারেট হচ্ছে, অনেক ফাস্ট এবং দুর্দান্ত এআই এটা। এই যে এখান থেকে আপনি চাইলে একটা একটাকে ডাউনলোড করতে পারেন। অতএব এখানে যে আপনারা যান, এই যে এই সুন্দর সুন্দর এইগুলা দিতেছে, অনেক কিন্তু সুন্দর এগুলা বিভিন্ন ধরনের নিয়ে এগুলা। এখানে থ্রি ডটে ক্লিক করার পর এখানে এখন ডাউনলোড অল ইমেজ ক্লিক করলে সবগুলো একটা জিপ আকারে ডাউনলোড হবে। সো আমি দেখালাম না। তারপরে আরেকটা দেখতে পারি, সেটা হচ্ছে All Ai Tools, এটা আমি গত ভিডিওতে দিয়েছিলাম। All Ai Tools নামে একটা ইয়ে আছে, সরি, All Ai Tools. এই যে এটাতে এই ওয়েবসাইটেতে ক্লিক করার পর best AI tools, এখানে সবগুলো পাবেন, যেমন ক্যাটাগরি, কি চান ক্যাটাগরি, যেমন 3D model, agent, chart, তারপর ডিরেকশন অনেক আছে, আর্টের, তারপর অটোমেশনের 80টা, অ্যাভাতারের business, chatbot, email, e commerce, তারপর আছে music, logo creation, LL models, programming, অনেক ধরনের এই টুলস। এগুলো আপনারা এসইও, ভয়েস, আবার ভিডিও এডিটিং এর, text to video, text to speech, text to generation, বিভিন্ন ধরনের হয়েছে, এগুলো আপনারা ট্রাই করতে পারেন। দেখেন এখানে এর উপর 4070টি, 100টি, মানে ইমেজ জেনারেটরের উপর 241টি, এরকম করে আপনারা ট্রাই করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। যদি বিভিন্ন ধরনের আরো graphic design এ শিখতে চান বা আমি অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে শেখাই, এআই এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর ম্যানুয়াল প্রসেস দুইটাই যুক্ত করে, তাহলে আপনি এই ভিডিওর কমেন্ট করতে পারবেন। গত 5 দিনের সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে আমি ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।